তুমি বলো দেখি এটা কিসের প্যাকেট, বলো দেখি।
এইটা বলো।
কি?
A
MAGGI
G G I চাবি চাবি।
কি হয়? এখন অনেক রাত বাজে, এখন প্রায় 10টা 10:30। এখন আমি গরম জল খাচ্ছি, বারংবার এই গরম জল খাচ্ছি গলাটা ঠিক করার জন্য। মানে আমি তোমাদের দেখাতে চাইছি যে তোমাদের কাছে পৌঁছানোর ইচ্ছে আমার অনেক আছে, আর তার জন্য প্রচেষ্টাটাও অনেক আছে, ত্রুটি রাখছি না। আর 2 নম্বর এখানে তৈরি হচ্ছে চিকেন কষা।
রাত যত বাড়ছে আমাদের খাবার প্রিপারেশনও তত বাড়ছে। জিনিয়া এখন গরম গরম কচুরির প্রিপারেশন করছে, গলা খারাপ তাও এই নিয়েই চলছে কচুরির প্রিপারেশন।
গলা খারাপ, পেট তো আর খারাপ না।
এইখানে
আজকে হবে চিকেন কষা আর কড়াইশুটির কচুরি,
ওরে বাবা, এ তো বিভৎস খাওয়া দাওয়া। এখানে কি এটা কড়াইশুটি, আর এখানে কালকের জন্য কপি, পেঁয়াজ কলি, এটা লাউ, কালকেও রান্না করতে হবে অনেক এই ঠান্ডার মধ্যে।
কচুরির পুর, এগুলো সব কালকের। রান্না রোজই করতে হয়, রান্নার কোনো ব্যাপার নেই। রান্না আমি করতে খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি রাতে একটু কেটে কুটে জোগাড় করে রাখলে সকালে করতে সুবিধা হয়।
তোমার কি হলো, শুয়ে আছো কেন? হ্যাঁ, সাইলেন্ট হয়ে গেছে। তোমার কি ঘুম পেয়েছে?
Welcome back to Jiniya vlogs. Jiniya vlogs নতুন একটা এপিসোডে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 8:45, আর এখন থেকেই ব্লগটা আরম্ভ করছি। মিস্টার বিশ্বাস এখানে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করছেন, ওই জন্য ওইদিকে আর গেলাম না, শান্তিতে বেচারি ব্রেকফাস্ট করে এবার বেরোবেন অফিস। আর সৌর্য কিন্তু অলরেডি উঠে গেছে। সৌর্য কম্বলের তলায় বসে বসে মানে মোবাইলে গেম খেলছে। এখন আর আমি ওকে ডিস্টার্ব করছি না, জানি সকালবেলা উঠে মোবাইলের দিকে একদম সকালবেলায় এত ইনভলভ হওয়াটা ভালো না, কিন্তু এখন নামলেই বাবা যাওয়ার আগে অশান্তি করবে আর এই ঠান্ডার মধ্যে হেঁটে হেঁটে বেড়াবে। এর থেকে ভালো ও ওখানেই থাকুক। বড় কর্তা এখনও ওঠেননি। রান্না বান্না মোটামুটি একটু স্টার্ট হব হব অবস্থা, কারণ রাত্রে দেখেইছো সমস্ত কিছু আমি কেটে রেখেছি। টিফিনে রাঁধবো তড়কা, একদম ধাবা স্টাইল তড়কা রাঁধবো, তো তার জন্য পেঁয়াজ রসুন সব ছিলে নিয়েছি, একটু গরম জল নিয়েছি, গার্গেল করব, একটু নুন নিয়ে নিই। চলো গার্গেল করি। এর মধ্যে মিশিয়ে নিলাম একটু বেটাডিন 2%। এবার যাব।
চলো, আজকে মিশো থেকে ডেলিভারি হয়েছে। এই যে এই নাইটিটা অর্ডার করেছিলাম মিশোতে, এটা হচ্ছে থার্মাল নাইটি, মানে একটু গরম কাপড়ের, মোটা গরম কাপড়ের, সাইজটা অস্বাভাবিক বড়, বাট বাড়িতেই পরবো, ওই জন্য আর কাটাকুটির ঝামেলায় গেলাম না। এইবারে মানে এটা পরে বেশ কমফোর্টেবল লাগছে। মানে আমি তো ইউজুয়ালি দেখেইছো সোয়েটার ফোয়েটার কম পরি, সো একটু থার্মাল নাইটি হলে না সুবিধা হয়, হুডি দেওয়া হলে আরও ভালো হয়। হুডি দেওয়া নাইটিও দেখেছি বেশ কয়েকটা, কিন্তু এখন হুডি দেওয়া নাইটি কিনে লাভ নেই, পরের বছর এই শীতের শুরুতে শুরুতে অর্ডার দিয়ে। পিসির অনেক থালাবাটি জমে গেছিলো, একটু তড়কা নিয়ে নিলাম, আর কিছু নিইনি, থালাবাটিগুলো দিয়ে দিই, কাজে অকাজে না ভুলে যাবো জানো তো, মিশে যাবে আমার বাসনের সঙ্গে। এই যে দুধ, রুটি আর গুড় আম্মা বাড়িতে খাচ্ছে এখন। চলো ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 10:45টায়। আজকে প্রেয়ার পাবে না একদম নিশ্চিত, কারণ আজকে বেরোনোর সময় দেখো আমার পিঠে ব্যাগ, আজকে বেরোনোর সময় বলছে মা আমি পটি করবো। আমি ভাবলাম ভালো, স্কুলে করার থেকে বাড়ি থেকেই ক্লিয়ার করিয়ে নিয়ে যাওয়া দরকার, তো ওই জন্য সৌর্যকে নিয়ে এখন আমি যাচ্ছি স্কুলে। একটু দেরিই হয়ে গেল, কিছু করার নেই। সৌর্যকে ঢুকিয়ে দিয়েছি সব বাড়িতে বাড়িতে। এখন বৃহস্পতিবারের পুজো হয়ে গেল, আমার এখন রান্নাবান্না জোর সোর্সে লাগবে, কারণ আজকে বিকেলে যেহেতু পড়া 4:30 থেকে, সৌর্য তো 4টেই ঘুমোতে যাওয়ার অভ্যাস, কিন্তু সে তো করলে আর হবে না। তো একটায় বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়েই ওকে লাঞ্চটা করিয়ে দেবো। লাঞ্চ করিয়ে শুইয়ে দিতে হবে 2টোর মধ্যে, 1 ঘন্টা যদি ঘুমোয় ভালো, তারপরে উঠে খেললো, খেলে ফ্রেশ হয়ে চলে যাবে পড়তে। আজকে নিশ্চয়ই ক্যামেরার ছবি দেখেই বুঝতে পারছো আকাশ একদম মেঘলা, তবে আজকে না রোদটা না থাকলেও বেশ একটু উষ্ণ উষ্ণ ভাব আছে, ভালো লাগছে আজকের ওয়েদারটা। যাই হোক, আমাদের এখন 27 তারিখে সৌম্য স্কুলে যেতে হবে, অ্যাডমিট দেবে, আইসিএসসির অ্যাডমিট দেবে। তো বাড়িতে একদম টান টান উত্তেজনা, পড়াশুনোর পরিবেশ, সৌম্য এর মধ্যে কোথাও যাবে না। খালি আমরা কালকে প্ল্যান করছি, কালকে আমরা হয়তো লাঞ্চটা বম্বে বিরিয়ানি অ্যান্ড ক্যাবিনে মাটন বিরিয়ানি দিয়ে করবো, প্রজাতন্ত্র দিবসের সেলিব্রেশন বলে কথা। আর পাড়াতে নাকি একটা ছোটোখাটো একটা পিকনিক হবে, তো এটা একটা কথা উঠছে, উঠছে এখনও উঠছে। এরম অনেক প্ল্যানই মানে হতে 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 শেষ হয়ে যায়, বাট এটা হবে মনে হচ্ছে। হ্যাঁ, তো ওই জন্য তোমাদের জানালাম পাড়ার পিকনিক মানে মোটামুটি চাইছি জানুয়ারির মধ্যেই করে ফেলার, যদি নাও হয় ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি করে ফেলবো। পাড়ায় মানে আমরা সবাই মিলে বসে আলোচনা করছিলাম ওই 25-30 জনের একটা ছোট্ট মতো পিকনিক, যেটাতে মানে ওই নন ভেজ ভেজ দুটো অপশানই থাকবে, ভালো করে খাওয়া দাওয়া হবে, চিকেন পকোড়া মকোড়া হবে, এইসব হবে। হ্যাঁ, তো ঠিক হচ্ছে সকালে হচ্ছে টিফিনে কেক, তারপরে হচ্ছে লুচি লুচি বলছি সরি, কড়াইশুটির কচুরি, আলুর দম আর জয়নগরের মোয়া। আর দুপুরবেলা হচ্ছে ভাত, ডাল, বেগুনি, পনিরের তরকারি, মাটন কষা, হ্যাঁ, আর মিষ্টি যদি কেউ করা হয় তাহলে ওই চাটনি, আর মনে হয় ইয়ে হবে নলেন গুঁড়ো রসগোল্লা, এরকম কিছু একটা প্ল্যান হচ্ছে। এই হচ্ছে আজকের আমাদের টিফিন, এই নে তরকা আর রুটি।
তড়কা আর রুটি।
খেয়ে বল কেমন হয়েছে।
চিকেনের ফ্লেভারটা এসছে ভালো।
ভালো এসছে?
হুম।
ঠিক আছে। দেখেছো তো কি সুন্দর আলো বেরিয়েছে, রোদ বেরোয়নি, আলো বেরিয়েছে, কিন্তু ভালো লাগছে বেশ। এইটাই ভালো লাগছে, এই উত্তাপটাই ভালো লাগছে। এখন আজ যাচ্ছি ওপারে, ওপারে পিএনবিতে বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলো মিস্টার বিশ্বাস আমায় করার দায়িত্ব দিয়ে গেছেন। ইউজুয়ালি উনি আমায় ব্যাংক পোস্ট অফিসের কাজ বেশি দেন না, কারণ আমি পারি, কিন্তু আমি খুব বিরক্ত হই। আমার না মানে বাড়ির কাজের বাইরে আর এই সব কাজের জন্য অন্য যে কোনো কাজ দিকে আমি করে নেব, এই ব্যাংক পোস্ট অফিসের কাজ করার জন্য বাইরে যেতে আমার খুব বিরক্ত লাগে। আমার বোন আবার এসব ক্ষেত্রে খুব পটু, মিলি খুব পটু, আমার ভালো লাগে না, মানে ও আমি পটু নয় বাট আমি পারি। চলো দেখি টোটো যদি পাই স্টেশন হয়ে তারপর যাব স্টেশন। চলো স্টেশন পৌঁছে গেছে। আর দেখো লাইন পার হয়ে কিরকম মানুষের রিস্ক নেওয়া, আগে থেকে অ্যানাউন্স করেনি কি অবস্থা। দীপকে বলে বেরোলাম যে এখানে ব্যাংকের কাজ মিটিয়ে আমি একেবারে সৌর্যকে নিয়ে তারপর ফিরবো, কারণ মধ্যিখানে ফিরে কোনো লাভ নেই, কাজকর্ম হবে না। মাছটা তো দেখলেই পুরো জমে রয়েছে, তো আগে কাজটা মিটাবো, তারপর সৌর্যকে এই দিক দিয়েই নিয়ে তারপর ফিরবো। চলো ঝটপট যাই। কার পায়ের মোজা খুলে পড়ে গেছে, মানে এমন জোরে দৌড়েছে কি আজমের এক্সপ্রেস বললো, অ্যানাউন্সমেন্ট আগে করেনি, সব লাইন ডিঙিয়ে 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 দৌড়ে দৌড়ে পার হয়ে ট্রেনে উঠছে, একদম লাস্ট প্ল্যাটফর্মে দিয়েছে। অরবিন্দ রোডে আগে ঢুকলে মানে নড়াচড়ার জায়গা থাকতো না, চারপাশে এত দোকান ছিল। উঠে গিয়ে একটু ফাঁকা হয়তো হয়েছে, কিন্তু ঢুকলেই এদিক থেকে বড়মার কাছে যাবেন, বড়মার কাছে যাবেন, লঞ্চঘাটে যাবেন, বড়মার কাছে যাবেন, মানে এই চলে। আর দুই দিকে সিঁদুর, আলতা, ছবি, মালা, ফুল, মানে মনে হয় তারাপীঠের কাছে চলে এসেছি। এই হচ্ছে ব্যবস্থা। চলো পিএনবিতে ঢুকি, পিএনবিতে ঢুকে কাজটা সারি। মোয়া নিয়ে যাই। মোয়া কত করে গো?
চলো, মেন কাজ তো কিছু হলো না, উপরন্তু আমি বেরোনো মানে হচ্ছে উল্টো একটা খরচা হয়ে যাওয়া, ঝামেলা আর ঝামেলা। প্রথমে ভাবছিলাম মন্ডা মিঠাই থেকে নেব, ওই জয়নগরের মোয়া, তারপর ভাবলাম পঞ্চানন থাকতে শুধু শুধু ওই ঠকবাজ জোচ্চোরের দোকান থেকে না নেওয়াই ভালো। মন্ডা মিঠাই আর অনুকূল এরা খুব বেশি দাম নেয়, মানে ভুলভাল দাম নেয়। পঞ্চানন থেকে নিলে অথেন্টিক জিনিসটাও পাওয়া যায় আর ভালোও হয়, ভালো লাগে। চলো দেখি, ছুটির টাইম হয়ে গেছে, ভিড় জমে গেছে, অনেককে ছুটি দিচ্ছেও, সৌর্য বেরিয়ে যাবে।
মিস বলেছে পকাতে লাগাতে।
পকাতা?
হ্যাঁ,
পকাতা কোথায় লাগাতে বলেছে?
ছাদের উপরে।
ছাদে?
হ্যাঁ
ছাদে তো পতাকা লাগায়,
হ্যাঁ, ঝাড়ের মতো পতাকা।
পকাতা।
হ্যাঁ, পতাকা। দাদা কি করে পতাকা লাগাবে?
এতক্ষণ ধরে কি বলছে বলতো? মিস বলেছে বাড়ির ছাদে পকাতা লাগাতে।
পতাকা এখন এখন পতাকা বলেছে। কালকে পতাকা লাগাবে তুমি? আমি লাগাবো, তুমি লাগাবে না?
না, আমি চেষ্টা করি না।
আমি চেষ্টা করি না। চলো, এখানে আলু বেগুন দিয়ে মাছের ঝোল ফুটছে, আর এদিকে সৌর্যের মাছের ঝোলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এটা আমাদের, তাই একেবারে লঙ্কা দিয়ে করছি। আমার এত খারাপ লাগছে আমি সুপর্ণার সঙ্গে একটা ভিডিও করতে পারলাম না। জাস্ট একটা 2 মিনিটের ভিডিও দরকার ছিল যে ওর সঙ্গে আমার যে এত সুন্দর একটা দেখা হলো, 4 বছরে এই ফার্স্ট আমাদের দেখা। তো আমি একটা ভিডিও করতে পারলাম না, জানি না আবার কবে দেখা হবে সুপর্ণা। যেদিন দেখা হবে আশা করি ওই ব্যাংক পোস্ট অফিস এইসবের বাইরে দেখা হোক, তাহলে আমরা। আর আজকে যেমন বললে এসে যে জিনিয়াদি এই যে আমি, ওরম বলবে, আমি না কাউকে দেখতে পাই না, চিনতে পারি না, ঠিক আছে, একটু এসে বলবে, আমরা একসাথে অনেক ভিডিও করব আর অনেক ছবি তুলবো, অনেক অনেক মজা করব, ঠিক আছে? কি বলছিস?
মা, আমার টুপি পরে গেছো? মা, আমার
হ্যাঁ, আমি তোমার টুপি পরেছিলাম একটু মর্নিং ওয়াকে।
কেন?
কি হয়েছে একটু পরলে?
বাবা তো তোমার টুপিটা বলবে।
আমার টুপিটাই তো এখন তুমি পরো, আমার টুপিটাই তুমি পরো। কই আমি তো হিংসুকুটে আমি করি না।
ও, তোমার তো ভালো।
বাবা একটা শর্টসে দেখতে পেয়েছে আমি ওর টুপি পরে গেছি, কিরম বলছে বাবা সহ্য কি দুত্তু। বলো, দীপের খাবার নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি ওপরে, দীপকে খেতে দিয়ে দেবো। দীপে অনেক দিন পরে, আজকে প্রায় 1 সপ্তাহ পরে চানে ঢুকেছে, ভাবতে পারো ঠান্ডার চোটে 1 সপ্তাহ স্নান করেনি। এই যে একদম ধোঁয়া ওঠা গরম, এই দেখো ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া ওঠা গরম খাবার ওর কাছে টেবিলে রেখে আমি আর সূর্য শুয়ে পড়বো। ও খেয়ে নেবে টাইম মতো, আমরা তো আবার পড়তে বেরোবো, দেরি হয়ে যাবে তৈলে। এ কি রে ছেলেটা কই রে?
হ্যাঁ, এই সৌজলু সৌজলু সৌজলু, আমার মিতামিতি সৌজলু, কত ভালোবাসি তোমাকে বলো। সৌজলু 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 সৌজলু, গরম গরম লেপের গরম সৌজলু, তাড়াতাড়ি উঠে পড়ে সৌজলু, ছালিনি বসে আছে সৌজলু। হ্যাঁ, অবশেষে 4:45টার সময় আমরা বেরোতে সক্ষম হয়েছি। আমরা সবাই 4টেই উঠেছি। বেরোনোর সময় বলে আমি যাব পটি, তো ওই করতে গিয়ে দেরি হয়ে গেল। স্কুলেও তাই আজকে ঠিক বেরোনোর সময় ড্রেস ফ্রেস পরানো হয়ে গেছে, মোজা ফোজা পরানো হয়ে গেছে, জুতো পরানো হয়ে গেছে, তারপর বলছে পটি করবো। আর রাস্তা যা নোংরা, আর কি বলবো বলো, প্রত্যেকটা ভিডিওতে বলে বলে ক্লান্ত। ও আমাদের বাড়ির সামনেটার একটা মানে হদিশ আমরা করেছি, এইবার আশা করা যায় পরিষ্কার থাকবে।